এই আজকের উইন। ভিতরে ফালাইতে পারবে, তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। ও, কেউ ফালাইতে পারতেছেন না, দেখা যাক। ও, কেউ ফালাইতে পারতেছেন না। ফালাইতে পারলে আকর্ষণীয় পুরস্কার, ফালাইতে পারলেই। দেখা যাক কে পারে আজকের এই পুরস্কার নিতে পারে। ও শিট, একটুর জন্য পারলেন না। ইস, হ্যাঁ, দেখা যাক, হাসিব, দেখা যাক। ও। হ্যাঁ, হ্যাঁ, সুন্দর করে মিলবা, সুন্দর করে। হ্যাঁ, সুন্দর করে। দেখা, ওইস।
এটা মেলা ভালো আছে।
এই, দেখা যাক কে ফালায় আজকে এই বালতির ভিতরে। ও, দেখা যাক। এই।
ও বানা, এই ফ্যামিলি।
এই, দেখা যাক। আজকে দেখা যাবে শামীম কি করে। কেউ পারলেন না আজকের বালতির মধ্যে বলটি ফালাইতে। এই আজকের উইন, আজকের উইন। একটি চিপস, একটি চিপস আজকে নিয়ে গেলেন বালতির ভিতরে বলটি ফেলে।
10টা মিলবো না, 10টাতে পাঁচটাই পড়বো।
সবাই কাজল দাও।